বিমান দুর্ঘটনার ঘটনা মাইলস্টোন কলেজের উপরে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে নিয়ে একটি পোস্টের ভাইরাল কিছু চিত্রকে নিয়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। Anonymous Main Page নামে একটি পেজ থেকে একটি পোস্ট ইঙ্গিত করা হয়েছে। সেখানে বিমান দুর্ঘটনার আগের দিন বলা হয়েছে কোনো একটি স্কুল ভবন ধসে পড়বে, সেখানে ব্যাপক প্রাণহানি হতে পারে। যদিও এই পেজটি কোন দেশ থেকে পরিচালিত, কারা পরিচালনা করছেন তেমন কোনো তথ্য উল্লেখ নাই। তবে এই পেজটি বহির্বিশ্বের কোনো এক দেশ থেকে এমন পোস্ট করেছে। এই পোস্টকে নিয়ে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন। তারা বলেছেন এটি কোনো ফেক পেজ থেকে এমন পোস্ট সংগঠিত হতে পারে। এমনও হতে পারে এই পোস্টটি ফেক হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে ভাইরাল হওয়ার জন্য। আগের কোনো একটি পোস্টকে ডিলিট করে নতুন করে এ সম্পর্কে তথ্য সংযোজিত হয়েছে, যা মানুষকে বিভ্রান্ত করতে পারে। সেই জন্য সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনার ঘটনায় অনেক ছাত্র ছাত্রীদের প্রাণহানি ঘটেছে। আর সবাইকে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যাতে এই ধরনের পেজ থেকে যে পোস্ট এসেছে তা নিয়ে বিভ্রান্ত না হয়। এইভাবে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঘটনা ঘটেছে তার ব্যাখ্যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তাই সবাইকে সতর্কতার সাথে এই সকল বিষয়কে মোকাবেলা করতে বলা হয়েছে।